প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশে গত পাঁচই আগস্ট থেকে সমস্ত ভালো মন্দের জন্য দায়ী একজন, তিনি হচ্ছেন আসিফ নজরুল। কারোর ডিভোর্স হয়ে গেছে, দায়ী কে? আসিফ নজরুল। কেউ উপদেষ্টা হতে পারেননি, দায়ী কে? আসিফ নজরুল। বডি সোহেল মানে সোহেল তাজ উপদেষ্টা হতে পারেননি, দোষ কার? আসিফ নজরুলের। রেজা কিবরিয়া উপদেষ্টা হতে পারেননি, দোষ কার? আসিফ নজরুলের। আসিফ নজরুলের গত পনেরো বছর যাবৎ তিনটা প্যান্ট, দোষ কার? তার, আসিফ নজরুলের। কেন দোষ? তিনি সত্য কথা বলেছেন, এটাই তার দোষ। উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা যখন যেখানে যা বলেন বেফাস কথা, দোষ কার? আসিফ নজরুলের। কমিশন গঠন করা কেন হয়নি, দোষ কার? আসিফ নজরুলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কার কার্যালয় ঘেরা করবে, সেটা হলো আসিফ নজরুলের। পাড়ায় পাড়ায় ঝগড়া, কার দোষ? আসিফ নজরুলের। কাউকে জেলে নিয়ে যাওয়া হয়েছে, দোষ কার? আসিফ নজরুলের। কাকে জেল থেকে ছাড়া হলো, কেন এত আগে ছাড়া হলো, দোষ কার? আসিফ নজরুলের। সেন্ট মার্টিন নিয়ে কেন এত কথা হচ্ছে, দোষ কার? না, এটা সৈয়দা রিজওয়ানা হাসানের দোষ। তারপরে উপদেষ্টা হওয়া পনেরো বছর যাবৎ একই ব্যান্ড পরা রাস্তায় যানজট, দোষ কার? আসিফ নজরুলের। নির্বাচন কেন এত আগে হবে, দোষ কার? আসিফ নজরুলের। নির্বাচনের কেন এত দেরি হচ্ছে, দোষ কার? আসিফ নজরুলের। ভিপি নূর মানে বিকাশ নূর কার বিরুদ্ধে কথা বলে? তা বলে আসিফ নজরুলের বিরুদ্ধে। পার্থ কার বিরুদ্ধে কথা বলে? ওই আসিফ নজরুলের। প্রধান উপদেষ্টা কি বলেছেন? ওই আসিফ নজরুলের কারণেই কথা বলেছেন। স্বাস্থ্য উপদেষ্টা কোথায় আছেন? দোষ কার? আসিফ নজরুলের। খাদ্যদ্রব্যের দাম এত বৃদ্ধি কেন? দোষ কার? আসিফ নজরুলের। সমস্ত কিছুর জন্য আসিফ নজরুল দায়ী। সংবিধান কেন পরিবর্তন করা হচ্ছে? দোষ কার? আসিফ নজরুলের। ছাব্বিশ লক্ষ ভারতীয় এখন কোথায় আছে, কে বলেছে? আসিফ নজরুল। কলাম লেখা কেন হচ্ছে না, পত্রপত্রিকা কেন হচ্ছে না, দোষ কার? আসিফ নজরুলের। প্রথম আলো ডেইলি স্টার বন্ধ করে দিতে হবে, প্রথম আলো ডেইলি স্টারকে সেভ করছে কে? ওই আসিফ নজরুল। সমস্ত কিছুর জন্য আসিফ নজরুল। ইলিশ মাছ কেন দেয়া হলো? দোষ কার? আসিফ নজরুলের। ফারুককে কেন উপদেষ্টা বানানো হলো? দোষ কার? আসিফ নজরুলের। নতুন জামা কেন পরলো আসিফ নজরুল? এটাও দোষ, দোষ দিতে হবে তাকে। কাজেই আসিফ নজরুল নতুন জামা পরতে পারবে না। কেউ প্রেমে ব্যর্থ হয়েছেন, দোষ কার? আসিফ নজরুলের। নানাবিধ সমস্যা আসিফ নজরুল এখন ভুগছেন এবং ভারতের দালালকে আসিফ নজরুল, ভারতের দালাল নয় কে? আসিফ নজরুল। আওয়ামী লীগের দালালকে আসিফ নজরুল। আওয়ামী লীগের বিপক্ষে কথা বলছে কে? আসিফ নজরুল। একাত্তর সালে স্বাধীন হয়েছিল কিনা দেশ, এটা কে বলেছে? আসিফ নজরুল। একাত্তরের স্বাধীনতা আমাদের মহান স্বাধীনতা, কে বলেছে? আসিফ নজরুলের দোষ। আসিফ নজরুল কেন এখন একাত্তরের কথা বলবে? ভারতের রয়ের দালালকে আসিফ নজরুল। আসিফ নজরুল তার ওয়াইফকে নিয়ে উৎসাহে বই লিখেছেন, এটা তার অপরাধ। কার অপরাধ? আসিফ নজরুলের। দেশের বাইরের কারা উপদেষ্টা হতে পারেননি, দোষ কার? আসিফ নজরুলের। সমস্ত কিছুর জন্য ভাইরে একটা মানুষ যদি দায়ী হয়, উনি কাজটা করবেন কিভাবে? দেশে এত কাজ করছে কি, রাষ্ট্রের এত কাজ করছে কে? আসিফ নজরুল। তিনি যদি কখনো মন্ত্রী হতেন, কি একটা কথা বলেছেন, ভাইরাল করছে কাকে নিয়ে? আসিফ নজরুলকে নিয়ে। তিনি যখন যেই কথা বলেন সেটা ভাইরাল, কোথায় কি বললেন সেটা ভাইরাল। এত কাজ করছেন, কেউ তাকে এখন আর প্রশংসা করে না, সবাই খালি ধিক্কার জানায়। কে সেই মানুষটিকে? আসিফ নজরুল। মানে কোনোভাবেই তিনি মানুষের হৃদয় জয় করতে পারছেন না। ভালো করলো আসিফ নজরুলের দোষ, খারাপ করলো আসিফ নজরুলের দোষ, জেল থেকে ছেড়ে দিলেও এত আগে ছাড়লো কেন, জেলে নিয়ে গেল এত আগে নিল কেন, আসিফ নজরুলের দোষ, রিমান্ডে নিল কেন নিল, আসিফ নজরুলের জবাব চাই, আসিফ নজরুলকে জবাব দিতে হবে। আসিফ নজরুল সব কিছুর জবাব দিতে বাধ্য না, তাকে তো বাঁচতে হবে। রাষ্ট্রের জন্য তিনি কাজ করতেন, তিনি যদি রাষ্ট্রের কোনো মন্ত্রী হতেন, মন্ত্রণালয়ে জীবন দিয়ে কাজ করতেন এবং জীবন দিয়ে কাজ করছেন, কিন্তু জীবন দিয়ে কাজ করার পরও কোনো প্রশংসা তিনি পাচ্ছেন না। বর্তমান উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সবচেয়ে অপ্রশংসিত একজন মানুষ তিনিও সেই আসিফ নজরুল। আসিফ নজরুলের সাফল্য কামনা করি, তিনি যেন ধীরস্থিরভাবে রাষ্ট্রীয় কার্যে অংশগ্রহণ করতে পারেন এবং মানুষের কল্যাণে তিনি কাজ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।